গল টেস্টে বাংলাদেশের বিশাল সংগ্রহের জবাব ভালোভাবে দিচ্ছে শ্রীলঙ্কা। বাংলাদেশের চারশো পঁচানব্বই রানের জবাবে চার উইকেটে তিনশো আটষট্টি রান তুলে তৃতীয় দিনের খেলা শেষ করেছে লঙ্কানরা। অর্থাৎ স্বাগতিকরা আর একশো সাতাশ রানে পিছিয়ে, হাতে আছে আরও ছয় উইকেট। এখন পর্যন্ত গল টেস্ট যেভাবে এগোচ্ছে তাতে এই টেস্ট ড্র হওয়ার সম্ভাবনাই প্রবল, কারণ টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ, কিন্তু এখনও দুই দলের প্রথম ইনিংসই শেষ হয়নি। স্বাগতিকদের জন্য আজ শেষ বিকালটা হতাশার। মূলত পাথুম নিশাঙ্কার দুর্দান্ত একটা ইনিংসের উপর ভর করে বাংলাদেশের চোখে চোখ রেখে লড়ছিল লঙ্কানরা, কিন্তু ডাবল সেঞ্চুরির খুব কাছে গিয়েও তা থেকে বঞ্চিত হয়েছেন নিশাঙ্কা। হাসান মাহমুদের বলে সরাসরি বোল্ড হয়ে ফিরেছেন একশো সাতাশি রানে। শেষ টেস্টে খেলতে নামা অ্যাঞ্জেলো ম্যাথিউসও বড় রান করতে পারেননি। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পিচ এখন পর্যন্ত পুরোপুরি ব্যাটিং সহায়ক। স্পিনাররা বলার মতো টার্ন পাচ্ছেন না, পেসাররাও সুইং বাউন্স পাচ্ছে না প্রত্যাশিত। ব্যাটিং করার জন্য স্বপ্নের পিচ বলা চলে। প্রথম দুই দিন বাংলাদেশি ব্যাটারদের পর তৃতীয় দিনে সেটাই কাজে লাগিয়েছেন লঙ্কান ব্যাটাররা। বাংলাদেশের চারশো পঁচানব্বই রানের জবাব দিতে নেমে শুরু থেকে ইতিবাচক ব্যাটিং দেখিয়েছেন শ্রীলঙ্কা। অভিষিক্ত লাহিরু উদানাকে নিয়ে শুরুটা দারুণ করেছিলেন পাথুম নিশাঙ্কা। অভিষিক্ত উদানাকে অবশ্য খুব বেশি দূর এগোতে দেননি তাইজুল ইসলাম। দলীয় সাতচল্লিশ রানের মাথায় লঙ্কান তরুণ ওপেনারকে নিজের বলে নিজেই ক্যাচ নিয়ে ফেরান বাংলাদেশের অভিজ্ঞ স্পিনার তাইজুল। তবে এরপর দারুণ একটা জুটি করেন নিশাঙ্কা ও অভিজ্ঞ দীনেশ চান্দিমাল। দ্বিতীয় উইকেটে একশো সাতান্ন রান তোলেন দুজন। একশো উনিশ বলে চারটি চারে চুয়ান্ন রান করা চান্দিমালকে ফিরিয়ে এই জুটি ভাগেন নাইম ইসলাম। এরপরই টেস্ট খেলে অবসরের ঘোষণা দেওয়া অ্যাঞ্জেলো ম্যাথিউসকে নিয়ে এগোতে থাকেন নিশাঙ্কা। বাংলাদেশি বোলারদের বিপক্ষে সাবলীলভাবেই এগোচ্ছিলেন দুজন। এই দুজনের উননব্বই রানের জুটি ভাঙেন মমিনুল হক। উনসত্তর বল খেলে তিনটি চার আর একটি ছক্কায় উনচল্লিশ রান করে ফেরেন Mathews. Part time bowler Mominul Haque Sourav ফেরান ম্যাথিউসকে। আউট হওয়ার পর শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক ম্যাথিউসকে গার্ড অব অনার দেন বাংলাদেশি ক্রিকেটাররা। লঙ্কানদের জন্য দিনের খেলা শেষ হওয়ার খানিক আগে বড় হতাশা হিসেবে হাজির হয় পাথুম নিশাঙ্কার বোল্ড আউট। হাসান মাহমুদের অফ স্ট্যাম্পের বাইরের বল স্ট্যাম্পে টেনে এনে সরাসরি বোল্ড হয়েছেন লঙ্কান ওপেনার। শেষ বিকেলে আর উইকেট হারায়নি শ্রীলঙ্কা। সাঁইত্রিশ রানে অপরাজিত কামিন্দু মেন্ডিস, অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভা সতেরো রানে অপরাজিত। এখন পর্যন্ত পতন হওয়া চার উইকেট বাংলাদেশের হয়ে নিয়েছেন তাইজুল ইসলাম, নাইম হাসান, মমিনুল হক ও হাসান মাহমুদ।